আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও একটা কারি রেসিপি নিয়ে আসছি। তো আজকের কারিটা হচ্ছে গুঁড়া মাছ দিয়ে কিভাবে আমি সবজি রান্না করি, একদম সহজভাবে মাছগুলো না ভেঙে যায় সেইভাবেই আজকের সবজিটা রান্না করেছি। তো আজকের সেই প্রসেসটাই দেখাবো, আপনারা দেখে নিতে পারেন। গুঁড়া মাছ একদম ভেঙে যাবে না, আস্ত আস্ত থাকবে, সেইভাবে রেসিপিটা রেডি করতেছি। তো এই যে প্রথমে একটা কড়াইয়ের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন চাপিলা মাছ, একদম ছোট ছোট মাছগুলো ছিল ফ্রিজে, দেখি রয়ে গেছে। তারপরে সেই মাছগুলোকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে এখন হলুদ, মরিচের গুঁড়া, লবণ, সামান্য একটু কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে আমি জাল করে নিব। চুলার জাল অলরেডি জ্বালানো আছে, আর সামান্য একটু তেল দিয়ে দিব। এই তো এখানে দেখতে পাবেন সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এই তো দিয়ে আবারও নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব। এই তো বলক চলে আসছে, মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে মাছ রান্না করলে মাছ থেকে কিন্তু কোনো প্রকারের গন্ধ আসবে না, আর হচ্ছে গিয়ে মাছগুলো একদম ভেঙেও যাবে না। তো মাছগুলো হয়ে যাচ্ছে, এখন সাথে আমি অ্যাড করে নিব কিছু টমেটো। তো এইখানে আমি এই যে ছোট একদম পাকা টক টমেটো দিয়ে দিলাম দুইটা কেটে দিয়ে আবারও সামান্য একটু জাল করে নিব 2-1 মিনিট, তারপরে চুলাটা অফ করে দিব আর কি। এখন অন্য চুলায় চলে গেলাম, কড়াই বসিয়ে দিয়ে দিব অল্প করে সয়াবিন তেল দিয়ে এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো রান্না বাড়া যখন যেদিন যেভাবে মন চায় সেভাবেই করি, রান্নার তো আর কোনো নির্দিষ্ট একটা টাইম নাই বা নির্দিষ্ট একটা আকারে রান্না করতে হবে সেরকমও না, যার যেভাবে মন চায় আপনারা সেভাবেই রান্না করে নিতে পারেন। তারপরে পেঁয়াজটা দিয়ে কিছু কাঁচামরিচ টুকরো করে দিয়ে দিলাম, দিয়ে এখন হালকা ভেজে নিব। একদম বেশি বাদামি কালার করব না, সামান্য একটু পেঁয়াজটা নরম হয়ে গেলেই তারপরে মশলাগুলো আমি অ্যাড করে নিব আর কি। আমার বললাম না, যখন যেভাবে মন চায় আমি সেভাবেই রান্না করি। তো প্রথমে আমি এখানে দিয়ে দিলাম এই যে হলুদের গুঁড়া, তারপরে আমি এইখানে দিয়ে দিলাম এই যে পরিমাণ মতো লবণ। তো এখানে সবজি যাবে, সেই সবজিতে যতটুকু পরিমাণে মশলা লাগবে সেই মশলাটাকেই আমি দিতেছি। তারপরে সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়েচেড়ে নিব, একটু জাল করতে হবে আর কি। তো এইখানে সেই ফাঁকে আমি আরেকটু ওই যে আদা রসুন বাটা ছিল না, তাই আমি যেই ডিব্বায় আদা রসুন বাটা রাখি সেই বক্সটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, হয়ে যাবে যতটুকু ছিল। এখন আমি এইখানে আরেকটু জিরার গুঁড়া অ্যাড করে নিব।
এই তো জাল হইতে থাকুক, সেই ফাঁকে আমি জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। তো আজকে ভীষণ কাজ, একদম তাড়াহুড়ো করে রান্না করতেছি, কারণ ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। তারপরে এই যে জিরার গুঁড়াটা দিয়ে এখন আর একটু নেড়ে চেড়ে জাল করে নিব। এই তো জাল হয়ে গেছে মশলাটা ভালো মতো। আর এখন একদম টাটকা সিম দেখতে পাচ্ছেন, শীতের সবজি টাটকা সিম। আর ছোট ছেলের এই সিমের তরকারিটা খুব পছন্দ। তারপরে অল্পখানি সিম দিয়ে দিলাম, সাথে একটা নতুন আলু দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে এখন ভালো করে জাল করতে হবে। যতটুকু পানি দিয়েছি সেই পানিটাকে আমি জাল করে শুকিয়ে ফেলবো, সেই সুবাদে কিন্তু আমার সিম আর আলুটা সিদ্ধ হয়ে যাবে আর কি। তো দেখেন এখন মশলাগুলোর সাথে আমি আলু আর সিম মিশিয়ে নিতেছি। আর এই সিমটা এতটাই টাটকা ছিল, মনে হচ্ছে যেন চুলায় দেওয়ার আগেই গলে যাবে সেরকম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে ওই যে যতটুকু পানি ছিল দেখতে পাচ্ছেন, সবটুকু পানি কিন্তু জাল হয়ে গেছে, শুকিয়ে গেছে। আর এখন আলু আর সিমটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন তো এটার সাথে আরও কিছু অ্যাড করতে হবে। তো কি অ্যাড করতেছি সেটাই দেখাবো। জাল হইতে থাকুক। আর এই সিমের তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন হচ্ছে আমি ওই যে মাছগুলো জাল করে রাখছি না টমেটো দিয়ে, সেই মাছটা হচ্ছে এখানে আমি অ্যাড করে নিব আর কি। তো আবারও একটু হাতল দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে নিলাম সিম আর আলুটাকে, একদম মশলা মাখা মাখা হয়ে গেছে। আর সেই সুবাদে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জাল করা মাছ টমেটো মশলা দিয়ে এখানে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পরে এই যে হাতলের সাহায্যে আবারও একটু মাছগুলোকে ছড়িয়ে ছিটিয়ে নিতেছি। আর এইখানে মনে হচ্ছে আর একটু ঝোল দিতে হবে। তো আমার কুসুম গরম পানি করা ছিল, কড়াইটা ধুয়েই আবার দিয়ে দিলাম কুসুম গরম পানি দিয়ে আর একটু ঝোল ঝোল করে নিলাম আর কি। আর এই সিম টমেটো আলুটা একটু গুঁড়া মাছের ঝোল ঝোল হলেই বেশি মনে হয় মজা হয়। যাই হোক, তারপরে ঢেকে দিছিলাম, ঢাকনা তুলে নিলাম। আর এখন কিন্তু সুন্দর মতো তরকারিটা হয়ে যাচ্ছে। তো আজকে একেবারেই টাটকা ধনিয়া পাতা নাই, এখনও নিচে যাওয়া হয়নি, একটু পরে তো স্কুলে যাব, তখন ধনিয়া পাতা নিয়ে আসব। আর যতটুকু বাসায় ছিল সেইটুকুই ধুয়ে কেটে দিয়ে দিলাম আর কি, একদম শেষ, ধনিয়া পাতাও আজকে নাই। তারপরে এই যে দিয়ে আমি হাতলের সাহায্যে ধনিয়া পাতাটাকেও একটু ছড়িয়ে ছিটিয়ে দিতেছি। সুন্দর একটা ফ্লেভার কিন্তু অলরেডি চলে আসছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন এইভাবে গুঁড়া মাছ রান্না করে, অনেক মজা হয়। আর এইভাবে পুঁটি মাছ হোক আর হচ্ছে ট্যাংরা মাছ হোক, যেই মাছটাই হোক, সিম আলু দিয়ে টমেটো দিয়ে একটু নতুন রূপে রান্না করলাম আর কি। তারপরে এই যে হয়ে গেছে, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদের তরকারিটা। তো চুলাটা অফ করে দিব এখনই। আর এখন হচ্ছে ওই যে কিছু তরকারি কড়াইতে রয়ে গেছে, আর একটুখানি তরকারি বাটিতে ঢেলে নিলাম। এখন মাছ এলে খেতে বসবো।
তো আজকের এই সিম আলু টমেটো দিয়ে এই ছোট চাপিলা মাছের তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে শিউলি আপুর ভিডিওটা দেখে নিছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।